ও বন্ধুরা, সবাই কেমন আছো?
মা আবার কি যাচ্ছে?
আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি।
মা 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 আমি তুমি আমি তুমি আমি তুমি আমি তুমি আমি তুমি
তো আমি একটু সেজেগুজে শর্ট ভিডিও করছিলাম। কথা বলতে দেবে কি? দাঁড়াও, কথা বলে নি। ও এখন বলছে আমি তুমি, আমি শর্ট ভিডিও করছিলাম, তো সব প্রায় মুখস্থ করে ফেলেছে, করে বলছে মা আমি এখন আমি আর তুমি ভিডিও করব।
তুমি।
তো যা দুষ্ট হয়েছে না, এই যে এখানে তাকিয়ে কথা বলো, এইদিকে তাকিয়ে।
হ্যালো
আচ্ছা বন্ধুদের, তুমিও বলো তাহলে। হ্যালো বন্ধুরা, আমিও বললাম হ্যালো বন্ধুরা, তুমিও বলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
কোন দিকে তাকিয়ে বলছো? বন্ধুদের দিকে তাকিয়ে বলো।
হ্যালো বলো, কেমন লাগছো? আশা করি সবাই ভালো আছে। আমি তুমি ভালো আছি। তো বলছো ক্রিম দেবো তোমার, সে বোতল দিয়ে যাচ্ছি মা। ঠিক আছে মা।
ঠিক আছে। তো আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, তো ও বলছে মাও করবে, মানে ও আমি ভিডিও করছি, ও সব মুখস্থ হয়ে গেছে।
মা আমি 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 মা আমি আমি মা।
তো আমি ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই কতগুলো শর্ট ভিডিও মুখস্থ করেছে। <laughs> মানে কি বলবো সত্যি, মানে ভিডিও করছি, পরে ভিডিও যা বলছে ও দেখে ও সব পুরো মুখস্থ করে ফেলেছে। তো ছোট্ট দু একটা দেখাবো, তো শুরু করি। হ্যাঁ, তুমি কি খেতে ভালোবাসো?
আমি হচ্ছে মাংস খেতে ভালোবাসি। এই মাংস, মুরগির মাংস,
চিকেন না মাটন?
মুরগির মাংস, মুরগির মাংস।
ও চিকেন।
না, চিকেন খাই না, আমি ওই মাংস খাই।
তো দেখলে এটা একটা নাম কি তোমার?
না, কিছুটি পারি না।
তুমি কি পারো? টিকটকে ভাইরাল হবে?
হ্যাঁ,
অভিনয় করবে?
এই তোমার হাসি কেন রে? এই হাসি তুমি একবার করো, খুলে দাও।
কি করবো বলো?
আমার বাটি নিয়ে আসো, বাটি বাটি নিয়ে আসো।
কি বাটি নিয়ে আসবো? তো দেখতেই পাচ্ছেন কেমন ও মুখস্থ করেছে।
এটা নিয়ম ক্রিম নিয়ম। হ্যাঁ,
তো আপা ওরা কি খাচ্ছে?
চা
না আমার লজ্জা করছে, তুমি চাও
না আপা, ওরা কি খাচ্ছে?
চা।
তুমি চাও, আমার লজ্জা খাচ্ছে।
ওরা খাচ্ছে চা।
মা, আমার লজ্জা খাচ্ছে।
এই ওরা খাচ্ছে চা।
আচ্ছা হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে মা।
তো বলে হয়ে গেছে,
এদিকে বসে, আমি এদিকে বসে খেলি, তুমি করো এবার।
বলছো হয়ে, দাঁড়াও দাঁড়াও, বন্ধুদের সাথে একটুক্ষুনি রেখে দিচ্ছি। বলছো হয়ে গেছে, এবার বেশি তুমি করো, আমি ওইদিকে বসে। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে, ওরা খাচ্ছে চা।
ওরা খাচ্ছে চা,
তো আমি যেই শর্ট ভিডিওগুলো করি প্রায় মানে ও দেখি ওর মুখস্থ হয়ে গেছে, ও দেখে দেখেই সব মুখস্থ হয়ে যাচ্ছে।
ওরা খাচ্ছে, তোমার চা খাচ্ছে।
দেখেছো কত মুখস্থ, দেখছো? আরও যেন কি কি বলে আমার তো এখন মনে পড়ছে না।
দাঁড়াও, ওই এই একে একে দুই গানটা করো তো শোনা, একে একে দুই গানটা করিস।
একে একে দুই চোখ দুটো হয় যেন মনে হয় সাগর দুলাই দুই দুই চাই।
দেখেছো সব শর্ট ভিডিওর গুলো ওর মুখস্থ হয়ে গেছে প্রায়, মানে যেগুলোই আমি করি ও দেখে দেখে দেখি পরে মুখস্থ বলে। আরও অনেকগুলো এখন তো মনে পড়ছে না, মানে আমি এই কটা শর্ট করছিলাম দেখলাম মুখস্থ বললাম, ভাবলাম চলো এইটুকু মানে এই ভিডিওটাই করে তোমাদের সাথে শেয়ার করি যে দেখো, মানে আমার মেয়ে দেখে দেখে এই সবে ওর 3 বছর 4 মাস বয়স হলো, স্কুলে দিয়েছি এপ্রিল থেকে ক্লাস, মানে ভীষণ ভীষণ দুষ্টু। আচ্ছা বন্ধুদের বাই বাই করে দাও,
বাই বাই।
আর কিছু বলবি বন্ধুদের?
না হাই জন্যে
তোমার কথা তো শুনতে পাচ্ছি, ওনাকে বলা হয়ে গেছে, ও আর কিচ্ছু বলবে না। আর কিছু বলো? আর কি মুখস্থ করেছো? টুনির মা বলতে পারবে? ও টুনির মা।
একটা মেয়ে না তোমার টুনি কথা শুনে না, টুনি স্কুলে যাচ্ছে কিচ্ছু না, আমি বসে থাকবো।
আচ্ছা বসে থাকো, বাই বাই করে যাও বন্ধুরা।
Bye bye.
কি করে দিতে হবে তোমার? তোমার ভিডিও ভালো লাগলে কি করতে হবে বলো?
সাবস্ক্রাইব,
আর কমেন্ট করতে বলো,
কমেন্ট করতে হয়, আর bell icon
আর bell icon
subscribe করো, প্রেস করতে হয়।
প্রেস করতে হয়। ভালো করে বলো বন্ধুদের।
শেষে টাটা।
টাটা।
শোনা।
হ্যাঁ
ওয়াও,
দাঁড়া দাঁড়া, আচ্ছা টাটা করে যাও, টাটা করে যাও, বন্ধুরা কষ্ট পাবে, আসো।
টাটা টাটা।
আচ্ছা টাটা বলে দিই। তো এই হচ্ছে আমাদের মামের ছোট্ট অল্প করে একটু ভিডিও করলাম। মানে আমার মেয়ে মাঝে মাঝে মানে যাই শর্ট ভিডিও করি তাই বলে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা এমনি একটু শর্ট ভিডিও করে সেজে গুজেছি, আর ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, ভিডিও এই জন্যই করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যে আমার ভিডিও, আমার সোনামার দুজনের ভিডিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন কী করে দেবে আর বলবে না।
সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে, চলো টাটা।
টাটা।